Hello friend, good morning, welcome back to my new blog. এই দেখো, আজ সকাল সকাল উঠে আমি কাপড় নিয়ে বসে গেছি। তো ওই পাশে আমি কাপড়গুলো ভিজিয়ে চলে আসলাম রান্নাঘরে, ডিমটা গুছিয়ে নিচ্ছি। আর এই দেখো, আজ বাবু স্কুল যায়নি, বাবু ঘরে আছে। তোমরা তো কালকে দেখতে পেয়েছিলে আমি বাবুকে ডাক্তার দেখিয়ে এনেছি, তো অনেক ওষুধ দিয়েছে। তো ওকে ওষুধগুলো টাইমে টাইমে খাওয়াতে হবে, তাই ওকে স্কুল পাঠাইনি। আর এই যে এখন ওষুধ খেয়ে এখানে অল্প শুয়ে আছি। তো শুয়ে থাকলে তো হবে না, কেননা কি কাল বাবু বমি করেছিল, তো বিছানার চাদরটা ধুয়ে দিয়েছিলাম। তো এখন বিছানার চাদরটা পেতে নেব। এই যে আমি এখন বিছানার চাদরটা পেতে নিচ্ছি। আর এই যে আমার বাবু আমাকে হেল্প করে দিচ্ছে। আর এই দেখো, বিছানার চাদর পাতা হয়ে গেছে। আর এই পাশে বাবু বালিশগুলো গুছিয়ে নিচ্ছে। তো আমি এখন চলে গিয়েছিলাম রান্নাঘরে, রান্নাটা বসিয়ে দেব বলে। তো মাছটা বসিয়ে আমি চলে আসলাম। চলে এসে দেখি বাবু পুরা বিছানার বালিশ টালিশ গুছিয়ে নিচ্ছে। তা আবার চলে গেলাম রান্নাঘরে। এখন রান্নাঘরে এসে আমি ফ্রিজে ছিল দই, দইটা বের করে নিলাম। তো এখন বানিয়ে নিব দই দিয়ে ঘোল। এই যে এখন দইটা দেওয়া হয়ে গেছে, লেবুটা চিপে নিচ্ছি। আর চলো এখন আমি ঘোলটা বানিয়ে নিই। এই যে আমার ঘোল বানানো হয়ে গেছে। আর বাবু তো দই খাবে না, ওকে দিতে হবে নেমু পানি। তো এই যে ওকে দিয়ে দিলাম নেমু পানি। আর এই দেখো আমার এই পাশে রান্না হয়ে গেছে আলু ভাজা, আর এটা ছোট মাছের ঝাঁস, আর এই পাশে বড়া ভেজে নিলাম। আলু ভাজাটা বাবু খাবে। আর এই যে এখন খেতে বসে গেলাম, এই পাশে বাবু আর আমি। আর এই দেখো অল্প শুয়েছিলাম, তো বিকেল হয়ে গেছে। তো সকালে তো অনেক কাপড় ধুয়েছিলাম, কাপড়গুলো শুকিয়ে গেছে, তাই কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি। আর এখন কাপড় উঠিয়ে ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম রান্নাঘরে, চাটা বানিয়ে নিচ্ছি। তো যে চা বানানো হয়ে গেছে, এখন কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে তবে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে।